দেখো পটলাকে নিয়ে আমি শুয়েছি, কি শুরু করেছে। পুটলি রয়েছে দিদিদের ঘরে, দিদির সঙ্গে শুয়েছে। এখানে এখানে তোকে হেভি ভয় করে, হেভি লাফালাফি করলেই হিসি করে দেবে। শো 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 শো, হ্যাঁ এখানে শো শো, মায়ের সঙ্গে শুবি। হ্যাঁ চুপ করে শো। দেখো দেখো কি বদমাইশি শুরু করেছে। ওই দেখি দেখি, ভূতু কিন্তু দিদিদের সঙ্গে শুয়েছে। শো, এই কম্বল তো গায়ে দেবেই না, উল্টে দেখো না, দেখো কি শুরু করেছে, ওর ভালো লাগছে না। এরকম করতে করতেই না কখন টুক করে হিসি করে দেয় জানো, ভয় লাগে ওটাই, এই কারণে ওকে তুলি না। ও দেখো এখন নিচে নামবে, নিজ্ঞাত ওই ওর হিসি পেয়ে গেছে নিজ্ঞাত। দেখো কি শুরু করছে, এখন যদি না নামাই না ও শোবেই না। এ দাঁড়া দাঁড়া, মশারি মশারি এইখান দিয়ে এইখান দিয়ে এখান দিয়ে এইখান দিয়ে যা। ও গেছে ভুতুর কাছে, ভুতু গুড় গুড় করছে, দেখো শব্দ। এ চলে আয়। মোটে খাটে ঘুমাবেই না ও, আর দিদিদের খাটে ওদের ওকে তোলা যায় না। ভুতু যেহেতু ওই দিদিদের খাটে ঘুমায়, ওই গন্ধতে শুকে শুকে ভুতুর ওই খাটে হিসি করে দেয়। দেখো সবাই শুয়ে পড়েছে, আর ও কি শুরু করেছে একা একা। এ পটল মনে হয় হিসি পেয়ে গেছে, হিসি করবি? ওই দেখো বাথরুমের দরজার সামনে নাচ করছে, টিং টিং করে নাচ করছে, দরজা খুলতে বলছে। বিছানায় ছিল না, হিসি পেয়ে গেছে পটলা। এ কখন ঘুমাবো? ভূতু একদম দিদির সঙ্গে শুয়ে পড়েছে, আর এ শুরু করেছে। দেখো বিছানায় নিয়েছি কেন, তাই হিসি পেয়ে গেছে। ভাগ্যিস করেনি বিছানায়। না তাড়াতাড়ি কর, শোবো তো, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। ঘুরবে ঘুরবে আর করবে। হ্যাঁ ভালো করে মোচ, বিছানায় উঠবি। আয় আয়, এই ঘরে এই ঘরে এই ঘরে। ভূতু ঘুমাচ্ছে না দিদির সঙ্গে। চল কোথায় ঘুমাবি? ওই দেখো ওইখানে একটা পেতে রেখেছি, দেখেছো? এখন আবার খাটে উঠবে বলছে। কি শুরু করেছে, তিনটের কাছাকাছি বাজে। আবার হিসি পড়বে না তো? পড়বে না তো? আবার যাচ্ছে ভুতুর কাছে, এইবার মারবো কিন্তু। আয় তাড়াতাড়ি আয়। কোথায় শুবি? খাটে উঠবি? চল এবার, এবার কিন্তু বদমাইশি করলে হিসি পড়লে কিন্তু মারবো। চল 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 চল। দেখো কি শুরু করেছে। এ পটলাকে এর জন্য খাটে তুলি না। চল ওখানে চল। হ্যাঁ চল, হাঁপিয়ে গেছে ও। ও খাটে খাট দেখলেই হাঁপিয়ে যায়। এখনো শুতেই পারলাম না, তিনটের কাছাকাছি বাজে। শোবো কখন আমি? এটাকে নিলে হয়েছে না? শো, তুই ওই সাইডে শো, আমি এই সাইডে শুয়ে পড়লাম। ভূতু ঘুমিয়ে পড়েছে, ঘুমা।
এখন একটু এই খাটে ওঠালে হিসিটা কম করছে, কিন্তু ওই দিদিদের খাটে হিসি করে দেয়। ওই খাটে ভুতু থাকে না, ওই জন্য ওই খাটের গন্ধ শুকেই হিসি পেয়ে যায় পটলের। তাই এই খাটে তুলেছে, কম বালাপোস্টার গন্ধে ওর হিসি পেয়ে গেল, করিয়ে নিয়ে আসলাম। আবার ওর ও তো করালেও বেরিয়ে যাচ্ছে। এই খেয়ে উঠেছি। সব হুলির বাচ্চাগুলো পরে আসে, দুটো আড়াইটা পর্যন্ত এমনি আমার বসে থাকতে হয়, না হলে এই জানলার পাশে এসে না চেঁচামেচি করে, ডাকতে থাকে। জানলাটার কানে, এই কানের সামনে এসে চেঁচাবে, এই যে। তাই ওদের একেবারে ভাত দিয়ে এসে তারপরে আমি একেবারে দুপুরের ভিডিওগুলো ছেড়ে দিয়ে তারপরে আমি শুই এখানে। আজকে তো পটলাকে নিয়েছি, খাটে উঠবে বলছিল, এখনও দেখো ঘুমাচ্ছেই না। কিরে শুবি না? দেখো এখন হাত দিয়ে আদর করো পটলাকে, এখানে এসো। কি শুরু করেছে বাবা, এবার এটাকে তো নামাতেই হবে মনে হয় আমার। ও এখন বলতে চাইছে ভুতুকে ওই ঘরে রয়েছে না ভুতু, ওই দেখো ওই দেখো দেখো কি শুরু করলো বাবা। আমি কি ঘুমাবো না? হ্যাঁ এই করবো সারাদিন? এই খাইয়ে সব কটাকে নিয়ে এসছি, এখন একটু আমি নিজে শোবো, সেইটা শুতে পারছি না। দেখো এটা কোথায়, একটু মুখটা কোথায় ঢোকাচ্ছে দেখো। লাইটটা বন্ধ করে দিই তাহলে যদি ঘুমায়। ওই দেখো হাতও নিতে দেবে না। এবার কিন্তু পটল নামিয়ে দেবো কিন্তু। ইঁদুরের মতো করছে। কি করছিস তুই বলতো? এবার পুতু কিন্তু মুখ করবে ওখান দিয়েই যে তুমি এক কি হয়েছে। এবার ওকে নামাবো আমি। কি হয়েছে? পটলা আবার কান পেতে শুনছে। কি হয়েছে? দিদি দিদি কথা বলছে, তুমি শো শো। বদ্দি আসলে কিন্তু এবার বকা দেবে। ভূতু ঘুমিয়ে পড়েছে। লাইটটা বন্ধই করে দিই, লাইট বন্ধ করি তাহলে যদি পটলা ঘুমায়। ওইখানে মনে হয় পুটলি আর শুরু করেছে, বদ্দি আর পুটলি, তাই এখন কান পেতে আছে দেখো না। আয় এইখানে এখানে এখানে লাইট বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ এখনই ঘুম পাবে তাড়াতাড়ি। শো, হ্যাঁ শো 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 শো। কান পেতে শুনলো ওখানে, আবার কান পেতে শুনছে বদ্দি কি কথা বলছে। কি কথা বলছিস দিদি? হ্যাঁ শো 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 শো। একে আর কিছু গায়ে দেওয়া যাবে না, সারা খাটে লাফাবে।
দিদিকে ডাকবো? এই শুকতে শুকতেই হিসি করে ও, মহাবদমাস কিন্তু, পাজি। এই খাটে এই কারণে ভুতুকে উঠাই না, ভুতুকে এই খাটে ওঠালেই ওর গায়ের গন্ধে ও হিসি করে দেয়। ওই বদ্দিদের খাট খাটে এর জন্যই ও হিসি করে। ভুতু থাকে। সো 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 সো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম, চারটে বেজে যাবে এক্ষুনি, আবার উঠে আমার আবার ভিডিও এডিট করতে হবে।
হ্যাঁ, আমি কালকে
দিদির কথা কান পেতে শুনছি।
ছবি দিয়েছি, দাদা হয়ে গেছে ওর ছেলে। আমি বললাম, তাহলে কি?